সোনামা তার ঠাম্মার সাথে ঠাকুর দেখতে যাবে। তো কথাটা ফার্স্টে একটু আটকে যাচ্ছে কারণ শরীরটা ভালো নেই বন্ধুরা। তোমরা দেখতেই পাবে, পুরো ভিডিওটা দেখতে থাকো। পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝে যাবে যে আমি গত কয়েক দিন ধরে ভিডিও ব্লগ তোমাদের দিতে পারিনি।
ওই যে গপু দাদা নাচছে, গপু দাদা নাচছে,
তো তোমরা দেখতেই পেলে ওর পাপা ওকে সাজিয়ে দিল সুন্দর করে, দুটো হাতে দুটো এক সেট করে চুড়ি পরিয়ে দিল। ওর আজকে ব্লগটা দুদিনের ব্লগ যাবে তোমাদের কাছে।
এদিকে এসে নাচো, ওই যে গপুদা নাচছে, গপু দাদা নাচছে, আসো
প্রথমত এই ব্লগটি সন্ধ্যে থেকে স্টার্ট করেছি, ষষ্ঠীর দিন সন্ধেবেলা থেকে স্টার্ট করেছি। ওর পাপা ওকে হাতে চুড়িগুলো পরিয়ে দিয়েছে। কিছুক্ষণ পরেই খাওয়া দাওয়া করে সন্ধেবেলা টিফিন করে ও ঠাম্মার সাথে বেরিয়ে যাবে।
নাচো, ওই যে নাচবে, ও নাচবে তাহলে নাচো।
এবার তোমরা হয়তো বলবে যে তুমি কেন নিয়ে যাওনি? হ্যাঁ বন্ধুরা, নিয়ে যেতে পারিনি কারণ শরীরটা খুবই খারাপ, সেই জন্য ওর ঠাম্মা ওকে সামনের কয়েকটা আমাদের যে পাড়ার মধ্যে যে পুজো প্যান্ডেলগুলো হয়েছে সেগুলো দেখাবে। তো সেই জন্য ওর ঠাম্মা ওকে সাজিয়ে গুছিয়ে, আমি সাজিয়ে দিয়েছি, ওর পাপা ওকে বাকিটা কমপ্লিট করে পাঠিয়ে দেবে। সবাই প্রায় রেডি। কেমন লাগছে সোনামাকে জানিও।
টাটা মামা, টাটা মামা, টাটা টাটা টাটা।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবারও নিয়ে আসলাম তোমাদের সামনে নতুন একটি ছোট্ট ব্লগ। দেখতে থাকো ভিডিওটা, তোমাদের কেমন লাগে আশা করছি ভালো লাগবে। দুপুরে খাওয়া দাওয়ার পর একটু ড্রাই ফ্রুটস নিয়েছি, খেজুর নিয়েছি খাওয়ার জন্য, যে শরীরটা একটু উইক সেই জন্য। চলো সবাইকে জানাই শুভ সপ্তমী। আজ সপ্তমী, তো ব্লগটা ষষ্ঠী থেকে সপ্তমী পর্যন্ত আমাকে নিয়ে যেতে হচ্ছে, কেননা আমি ব্লগটা আগের দিন ষষ্ঠী সন্ধ্যেবেলা থেকে স্টার্ট করেছিলাম। তোমরা কে কেমন পুজো কাটাচ্ছ আমাকে জানিও।
হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সপ্তমী। আমি গত কয়েকদিন ধরেই জ্বরের জন্য, মানে 1 উইক হয়ে গেল, জ্বরের জন্য এতটাই অসুস্থ ছিলাম যে আমি কোনো vlog দিতে পারিনি তোমাদেরকে। তো সেই জন্য তোমাদের কাছে একটা রিকোয়েস্ট আছে যে আমার ব্লগগুলো তোমরা প্লিজ দেখো, এবার থেকে আমি কন্টিনিউ করার চেষ্টা করবো প্রতিটি vlog। তো সবাইকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। সবাই খুব ভালো করে পুজো কাটাও। ষষ্ঠী চলে গেছে, আজকে সপ্তমী। তো তোমাদেরকে এই ফার্স্ট আমি সপ্তমীর দিন একটু বেরিয়েছিলাম 1 ঘন্টা কি 1.5 ঘন্টার জন্য মেয়েকে নিয়ে, জাস্ট যেহেতু মেয়েকে নিয়ে আগের বছর আমার সেরকম পুজো কাটেনি, মেয়ে অনেক ছোটো ছিল, তো সেই জন্য এবছর বেরিয়েছিলাম। আর যেহেতু জ্বর থেকে উঠেছি, তো সেই জন্য অতটা ভালো করে মানে রাস্তাঘাটে হাঁটাচলা করতে পারছি না, আমার শরীরটা অনেকটাই খারাপ, ঠিক আছে। তো তোমাদের সবাইকে আবারও জানাই শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। আজকে এই ড্রেসটা পরেছিলাম, ঠিক আছে। টাটা। সবাই খুব ভালো করে পুজোতে ঘোরো, সাবধানে ঘোরো, সাবধানে থাকো, খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি সব কিছু খুব সাবধানে করো, কেন ওয়েদারও ভালো না, আর সবাই সাবধানে থাকো, ঠিক আছে। চলো টাটা।